হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। তো আবারও বন্ধ দিচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, তো জানুন কবে খুলবে এবং কবে থেকে বন্ধ। আজ রোববার 4 আগস্ট থেকে 12টি সিটি কর্পোরেশনে বাদে সরকারি প্রাথমিক বিদ্যালয় ক্লাস শুরুর কথা থাকলেও তা আপাতত হচ্ছে না। শনিবারে প্রাথমিক বিদ্যালয় ও গণশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সরকারি মাধ্যমিক বিদ্যালয় বন্ধই থাকবে। এর আগে আপনাদের বুধবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছিল, আগামী রবিবার 4 আগস্ট থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শুরু হবে শ্রেণী কার্যক্রম। তবে সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে ওই দিন থেকে কার্যক্রম শুরু হবে না। 12টি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌরসভা প্রাথমিক বিদ্যালয়গুলোতে 4 আগস্ট থেকে শুরু হবে না শ্রেণীর কার্যক্রম। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের এক পর্যায়ে সংঘর্ষের ঘটনা ঘটে। এর পরিপ্রেক্ষিতে 17 জুলাই থেকে শিক্ষার্থীর নিরাপত্তার কথা বিবেচনা করে প্রাথমিক বিদ্যালয়গুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। একই কারণে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব প্রতিষ্ঠানগুলো, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউশনগুলো শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা করে শিক্ষা মন্ত্রণালয়। এদিকে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে খোলা হবে বলেও জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। মঙ্গলবার 30 জুলাই সন্ধ্যা এক বৈঠক শেষে সাংবাদিকদের তিনি বলেন, আমরা জননিরাপত্তা এবং ঝুঁকি বিবেচনা নিয়ে ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে চাই। ইন্টারনেট যেহেতু সচল হয়েছে, সেহেতু অনলাইন ক্লাস শুরুর বিষয়টি বিবেচনা নেব। কিন্তু দুঃখজনক বিষয়টি হলো, ইন্টারনেট এতদিন সচল ছিল, আজকে দুপুর থেকে ইন্টারনেট সংযোগ বন্ধ করা হয়েছে। তো এই ভিডিওটি আপনি যদি চান যে কবে ইন্টারনেট আসবে বা কবে থেকে আপনারা চালাতে পারবেন বা কীভাবে চালাবেন, তো অবশ্যই এই ভিডিওর কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।